শিউলি গোলাপ ফুটে আছে থরে থরে, আবার দেখেছি না ফোটা ফুলের কলিরা ঝরে গেছে অনাদরে। আমি কখনোই হেরে যাব না, হেরে যাবার জন্য আমার জন্মই হয়নি। Never give up. I am the best. I am a fighter. I am a soldier. I am a daydreamer. যে আগুনে পুড়ে পুড়ে হয় রে সবই কালো, সে আগুনের মাঝ থেকে জ্বালতে হবে আলো। আমি কখনোই হেরে যাব না, হেরে যাবার জন্য আমার জন্মই হয়নি। Never give up. I am the best. I am a fighter. I am a soldier. I am a daydreamer. I can. Yes, I can. Yes, I can. Give hands for Neuron. নিউরনের জন্য বড় একটা।